দর্শক আসসালামু আলাইকুম, A S Vlog and Kitchen থেকে আজকে মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে আসছি। তো প্রথমে দেখতেই পাচ্ছেন আমি একটা প্যাকেট নিয়েছি হাতে করে। তো এই প্যাকেটটা আমি মিনা বাজার থেকে নিয়ে এসেছি। তো প্যাকেটের অর্ধেকটা নিয়ে নিলাম। এটা হচ্ছে লইট্টা শুটকি, আপনারা দেখেই বুঝতে পেরেছেন। তো এই শুটকিটাকে এখন আমি ভালো করে পরিষ্কার করে নিব। তারপরে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তিন থেকে চারবার কুসুম গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন মূল রান্নায় চলে আসছি। তো এখানে আমি সরিষা তেলটা ব্যবহার করছি। সরিষা তেল দিয়ে শুটকিগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি একটু মোটা করে কেটেছি, দিয়ে দিলাম। আর সেই সাথে এখন অন্যান্য উপকরণগুলো দিব কিছুক্ষণ নেড়ে চেড়ে। পেঁয়াজ এবং রসুনটাকে যখন একটু হালকা নরম হয়ে আসলো তখন আমি এখানে মশলা দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং মরিচের গুঁড়া স্বাদ মতো। তো দিয়ে কষিয়ে নিব, একটু নেড়ে চেড়ে নিয়ে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দিব যাতে শুটকিটা মোটামুটি এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যায় সেই পর্যন্ত ঢেকে রাখবো। এরপর ঢাকনা উঠিয়ে নিব। আর নিয়ে নেড়ে চেড়ে দিয়ে এখানে আমি ব্যবহার করব পাঁচমিশালি সবজি। তো মেন যেটা আর সবজি সেটা হচ্ছে কাঁঠালের বিচি। তো আলু আর কাঁঠালের বিচিটা আগে দিয়ে দিলাম, যেহেতু এই দুইটা একটু সিদ্ধ হতে সময় বেশি লাগে। তো কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিব। আর লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু শুরুতে লবণ দিইনি। লইট্টা শুটকিতে তো লবণ থাকে, যার কারণে আর শুরুতে লবণ না দিয়ে আমি পরবর্তীতে লবণ দিলাম আর কি সবজিটা দেওয়ার পরে। তো এখানে আমি আরও সবজি ব্যবহার করব, যেমন এখন দিয়ে দিলাম মিষ্টি কুমড়া, এরপরে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে বেগুন, ঠিক আছে। তো বলা যায় পাঁচ মিশালি সবজি দিয়ে শুটকি রান্না দারুণ কিন্তু হয় এভাবে রান্না করলে। আর এই শুটকিটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি চেষ্টা করি মাঝে মাঝে রান্না করার জন্য, যদিও আমার বাসায় আসলে খেতে চায় না, আমি একমাত্র পছন্দ করি। যাই হোক, তো নেড়ে চেড়ে নিয়ে একটু পানি দিয়ে ব্যবহার করছি যাতে রান্নাটা কমপ্লিট হয় এবং মাখা মাখা থাকে সেই পরিমাণে পানি দিয়ে চেক করে নিয়ে আরও লবণ দিয়ে দিলাম এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নিয়ে এখন ঢেকে রাখবো রান্না একদম না হওয়া পর্যন্ত। রান্না মোটামুটি একবারে শেষের পর্যায়ে। তো এখন চেক করে দেখছি মশলা সব কিছুই ঠিকঠাক মতো সিদ্ধ হয়েছে। আর এরই মধ্যে এখন আমি যেটা করব, আরও একটা উপকরণ দিব, সেটা হচ্ছে টমেটো। তো একটা টমেটো এখানে একটু ফালি করে দিয়ে দিচ্ছি। আর সেই সাথেই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি জিরার গুঁড়া। তো জিরার গুঁড়াটা দেওয়াটা আসলে স্কিপ হয়ে গিয়েছে, তাই মুখে বলে দিলাম। তো কিছুক্ষণ আবার ঢেকেও রাখলাম দুই মিনিটের জন্য। ফিরে এসে জাস্ট রান্না মাশাল্লাহ একদম পারফেক্ট, আমার রান্না একদম কমপ্লিট। তো এখন চেক করে নিব খেতে কেমন টেস্ট হয়েছে। আর এই যে একটু ঝোল ঝোল টাইপের দেখছে না, এটা কিন্তু থাকবে না। যখন আমি চুলাটা বন্ধ করে দিব তার কিছুক্ষণ পরে কিন্তু ঝোলটা আরও টেনে যাবে, একদম মাখা মাখা হয়ে যাবে। তো সেই সময় দেখতেও লুকটা সুন্দর লাগবে আর খেতে তো দারুণ লাগবে। আর এখন কিন্তু একটু ঝোল ঝোল দেখতে পাচ্ছেন আপনারা, এই ঝোলটা থাকবে না। যাই হোক, আমি একটু চেক করে নিব খেতে কেমন হয়েছে। তো এজন্য আমি একটা পিরিজ নিয়ে নিয়েছি, সে সেখানে কিছু তরকারি নিয়ে নিলাম। আর এই যে লোটা শুটকি একটু বেছে নিলাম। তো এখন খাবো গরম গরম, খেতে তো আসলে খুবই মজা লাগবে মাশাআল্লাহ, সত্যি অসাধারণ হয়েছে, ইয়াম্মি টাইপের আর কি শুটকিটা। এভাবে আমি বিভিন্ন সবজি দিয়ে শুটকিটা রান্না করি, লোটা শুটকিটা। তো আপনাদের কার কার এভাবে পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খুবই এভাবে যারা খাননি তারা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখেন, খুবই ভালো লাগবে, ভালো একটা রেজাল্ট পাবেন। খেতে কিন্তু দারুণ লাগে গরম গরম ভাতের সাথে, অসাধারণ রেসিপি। ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন।